হবিব চৌধুরী তো আপনার
মাল খাইতে আমার তো সারা, জি, জি। আমার মোস্তাক সাহেব আমার, হাফিজ সাহেবের নয়া পাইছি আমার, হবিব চৌধুরী তো আমার একদম, আমিও কইছি বিজেপি যা। বাটিয়া থাকা লাগে না?
জি, জি।
তবলিগি জমাতে যখন যায়, তবলিগি জমাত আল্লাহওয়ালা জমাত, আমরাও আল্লাহওয়ালা জমাত। মসজিদও পাঁচ ছয় জন জিকিরো থইয়া যায়। কিতার লাগি? আল্লাহর কামো বরকত অওয়ার লাগি আরেক আল্লাহর গ্রুপ থইয়া যায়। তো আমরা দেশ চালাই তো বাটি বাটি থই। হবিব চৌধুরী, তুমি বিজেপিত থাকো, বদর ভাই তুমি অবায় করো।
ও আর একজন কমিটির মানুষ।
করো। এটা লাইন হইল।
ও আর একজন কমিটির মানুষ, হ্যাঁ। আব্দুল গনি চৌধুরী সাহেব।
আমার তো হুন্না মানুষ, খানি খানো।
খানি তো আপনার হউ আগর জাগাত।
আগর জাগাত তো মনে হচ্ছে প্রেসিডেন্ট দেখেন না।
পয়লা যে জাগাত খাইছিলা। ইগু লাগাইতা না এখন। মানুষ না আইলে ওয়াজ নাই।
ইনো টিভি নগরে লইয়া যাবো, হাফিজ সাবর ঘরো গিয়া খাইতাম। এক লগে। আর লগে কইবারে আজকা মজলিস আইও না হাফিজ সাবর। রাইত রান্ধিয়া খাওয়াই দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এখন হইল, ও তাইন, তাইন করবো।
ওই তো, আব্দুল, ইন আপনার আরো মায়া।
আরো মায়া। আপনারা আমার হুন্না মানুষ, আমার বাসকান্দি সাব সবচেয়ে বেশ আমরার দেশো, আমরার পীর সাব অকল তো বড় বড় তিনজন, বাসকান্দি সাব, গোবিন্দপুরি সাব, বদরপুরি
হুজুর, অনো আইউক্কা আপনে, তো আওয়াজ উঠি।
না রে বা, রাখো, আস্তে আস্তে।
আরো আস্তে আস্তে।
আমি ওই খাইলো, আনা
না, হুজুর, দিয়া আইলো। পয়লা গফ করলে
কিন্তু তো বাসকান্দি সাবর তরিকা লিখে না। আত তুলিয়া দোয়া, ও দোয়া তো ওয়াজ শুরু। আমার বাসকান্দি সাব ওয়াজ ওয়াজ করতা না। তাইন আমরার দুই সাব থাকি বেশ বাঁচিছে। আমার আব্বাজান মারা গেছইন 1988 ইংরেজি, জানুয়ারি মাসর 12 তারিখ, রাইত 1টা 11 মিনিট। আমার বদরপুরি সাব রহমতুল্লাহ আলাইহি 1989 ইংরেজি, দুইজন তকরিবান খালি 2.5 বছরর বেশ কম। আর আমার বাসকান্দি সাব 2000 ইংরেজি, দীর্ঘ সময় আমরা দুইও চোখ জুড়াইয়া পাইছি। ওটা বদরপুরর মানে চাইছলা বদরপুর রাখিলে ইতা কবর খুদিলাইছলা। আপনারা ইতিহাস জানেন না, ইতিহাসর নায়ক আমি। আমি তখন বেমারি মানুষ, খালিকুদ্দিন চৌধুরীর ঘরো বওয়া, বেমার, ইতিহাস জানো।
চৌধুরী কিনা?
আমার 2700 টাকা খরচ 2000 ইংরেজি। তালেবা অকলর পেটর ভুকে, হাফিজ সাব উঠিও না, বওয়াত থাকো, লড়িও না। পেটর ভুকে 12টা পর্যন্ত তালেবা অকলর মিছিল বন্ধ অইযিত। আমি বদরপুর থানার ওসিরে ডাকিয়া আনিয়া আমার কুটুম
চৌধুরী সাবরে আনো না।
আচ্ছা, চৌধুরী সাবর আরক তেল যদি ধরিলায়, তে তো আরেক ইয়ে লাগি।
জি না, তাইন হনো।
তাইন হনো কুদাকুদি করউক্কা, তে তো মানু এটা ডান্ডা দেখবা।
ফোন মারউক্কা।
ইটা না।
ও তো আইছইন, আলহামদুলিল্লাহ।
মানুষ যেগুন আইবার আইবা, ইটা ঠান্ডাত কত কত মানুষ কত আর বইতা।
কত বইতা।
আর নিয়ম অইলো, আর ওয়াজ করাইলে আমরার লগে মশওয়ারা করি। এক ওয়াইজে আরেক ওয়াইজে ধারাবাহিকতা দিলে না, মানুষ ঠিক না। নম্বর 2, কথা আমি কইয়ার সারা। নম্বর 2, বাঙালি জাতিটা অইলো সুরর পাগল, গান প্রিয় মানুষ বাঙালি জাতিটা। আচ্ছা, কও চাইন জোয়ান অকল, বাঙালি জাতি শঙ্কর জাতি না নি? শঙ্কর জাতির মানা অইলো বহু জাতির মিলনে 5500 বছরর আগর এই বাঙালি বাংলা ভাষাভাষীর মানুষ শঙ্কর জাতি। আসামিয়া জাতিও শঙ্কর জাতি, আমার কাছে ইতিহাস আছে। তো বাঙালি জাতিটা অইলো গান প্রিয়। সুরর ওয়াজর বাদে এমতে ওয়াজ যদি কেউরে দেও, এক মানুষ বইতো না। এখন কইবায়, গোবিন্দপুরিয়ে সুর দেয়, বাধ্য, উপায় নাই। সুর বন্ধ করলেই দেখবা বুড়া এগু যারগা উঠি হবে, আরেকগু জোয়ান যারগা হবে কি। এখন বাধ্য অইয়া কিতা করবা? আয়াত পড়িলাম। আর আমার কাছে দলিল অইলো, বাবাজি, আপনারা আমার গাঁওর মানুষ। আমি নোয়াগাঁওত আইতে আমার দেরি অইছে, পয়লা কয় বছর আইছি। আর নোয়াগাঁওর মানুষ, আমরার কাছাড়ি মানুষ, সরল সুজা মানুষ। এক ওয়াজ দি কইবা, আইও। এখন জমিন বেচিয়া আইতাম নি বা কও। আর আমারে আইলা করি জমিন বেচিয়া দিতায় নি হয়। ই মাত ইখান নোয়াগাঁওর মানুষে বুঝতে বুঝতে দেরি অইছে। এর বাদে আমি নজরুলরে পাইছি। নজরুলে পয়লা কংগ্রেস করছে, পলিটিক্স, হে জানে। তারে পাওয়ার বাদে রুটিন বইছে। লগে আলতাফ বেটারে পাইছি, ই বেটাও রুটিন বইছে, দুই মানুষ। আর বাকি ইতা পিছন থাকি উড়ি যায় নাকি।
আলতাফ চৌধুরী বাজার।
আলতাফ চৌধুরী বাজার। জি। দুই মানে আমার প্রোগ্রাম করইন। দ মানুষ খুব মজবুত মানুষ।
জি, জি।
আমার মদনী সাহেবর প্রোগ্রামও করইন মৌলানা রশিদ আহমদ সাহেব, এখন কলিম সাহেবে করইন। এখন আউরিন তো কুনুতা অয় না।
জি না।
এখন আপনারার দর্জিসিন মাদ্রাসাত আইতাম করি জমিন বেচা, আমার তো জমিনও নাই। আপনারা আমারে আইনতা করি জমিন বেচা লাগতো না। ও এখন বুঝতে বুঝতে হবে রুটিনও বইছে। এখন আমি আপনারার মায়ায় এই সফরও লোয়ার আসাম পয়লা খাটিছি 1 মাস থাকিয়া, 30 দিন থাকিয়া, 18 দিন, 16 দিন গেলে কত দিন থাকে? 14 দিন, 14 দিন যাচ্ছি। আবার 14 দিন থাকি মদনী সাবর খাতিরে 25, 26, 27, 27, 29, 6 দিন, 5 দিন খাটি দিছি। মদনী সাবরে গিয়া ধরতাম, তাইন আমারে টেলিফোন করছইন, "आप मुझको आसाम में पहले मर्तबा दावत देकर लाए हैं, लेकिन 2 साल हो गए आपसे मुलाकात नहीं होता है। मेरा दिल चाहता है आपके साथ मुलाकात हो।"
আজকে এবং কালকে মোলাকাত হওয়ার কথা আছলো, কিন্তু আমিও তো ওয়াজর তারিখ দিলাইছি। জি। কিতা করতাম? আর আউরি যেসাখানো গেলেগা, মানে কইবো, মনে কয় ওয়াজ পাইতে না তুকাইয়া। 2 নম্বর অইলো, অউ কইলাম আর ওয়াজ করতে করতে এখন অইলা অইছে, আমার ফুয়ারে রাখি অতদিন, কইছি, "আল্লাহ, আমার ফুয়া থুড়া সাহায্য করতো, আজকেও কিতা করতাম?" ও হাফিজ সাবরে আল্লাহ থুড়া থুড়া মাতরু এক সাহায্য, পইলা ও পাইলে তো মাইকও ইটাইয়া গেলাম গাউইয়া। আপনারা ভাইবা মাইক ইটা ইটাইছে এলাকার।
জি, জি।
কথা। ইটা কত ইটা অতিব, আমার বয়স 64, কিন্তু 10 জুয়ানও ইনশাআল্লাহ আমার লগে হারতা না। বাটিয়া মানুষ, বাটি মানুষর শক্তি থাকে বেশ। বুঝছো কথা? আমার বাপও বাটি আছলা। বাটিয়া মানুষ শক্তি থাকে বেশ। আমারে মানে আপার আসাম গেলে কইন মণিপুরী মানুষ নি? হ্যাঁ, মণিপুরী আমরা 50-50, গড়ে গড়ে মণিপুরী মানুষ আমরা। কাছাড়র ইতিহাস অইলো তো, ইনশাআল্লাহ প্রোগ্রামর এখন সেটিং ওয়ার্ক ও কাটিলাম। আগামী বছর আপনারারে আমি 11 থাকি 12 দিন দিব প্রোগ্রাম করবা তাইন।